শায়েখ আশরাফুল আমিন পুলিশের টাঙ্কির উপর থেকে একটা ছেলেকে টেনে হেসড়ে জালেমের স্বৈরাচারেরা ফেলে দিয়েছিল, দেয়নি ভাই? দেখছিলেন নাকি? এই ছেলেটা আমাদের কুষ্টিয়ার সন্তান, কয়াতে তার বাসা। এই লাশটাকে ওই স্বৈরাচারের দালালগুলা যারা এখনো, যাদের প্ররোচনায় গোপালগঞ্জের নৃশংস বর্বরতা স্বৈরাচারের গোষ্ঠীরা করতে পেরেছে, এই দেশের প্রশাসনের ভেতরে এখনো ফ্যাসিস্টের দোসর নিহিত রয়েছে। এরা এখনো পরিবর্তন হয় নাই, হুঁশিয়ারি করে দিচ্ছে। সংশোধন হন, তওবা করে দেশের নিরাপত্তা কর্মী আপনারা, এই দেশের জনগণের চাকর আপনারা, এই দেশের একটা ভিক্ষুকের পকেটে টাকা দিয়ে আপনার পরনের কাপড় হয়, পেটের ভাত হয়। অতএব এই দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনের মানুষেরা সর্বাত্মক দিয়ে কাজ করে যান, ঘুষের আশায় থাকেন না। ইনশাল্লাহ এই দেশের জনগণ পরিবর্তনের কাছে এসেছে। আগামীর রাষ্ট্র কোরআন দিয়েই চলবে ইনশাল্লাহ, কোনো স্বৈরাচারকে সামনে আসতে দেওয়া হবে না ইনশাল্লাহ। অতএব মনে করেন না আপনার ঘুষের রাজধানী করতে দেওয়া হবে, ইম্পসিবল, সম্ভব না। বরং সংশোধন যদি না হন, আপনাদেরকে আসামির কাঠগড়ায় আসা লাগবে বাংলাদেশের নাগরিকের সামনে।